প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে সিপাই এবং ওয়্যারলেস অপারেটর পদে যারা আবেদন করছেন তাদের শারীরিক ফিটনেস পরীক্ষা আগামী ছাব্বিশ এবং সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার ও শনিবার সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা মহানগরের নিম্নবর্ণিত কেন্দ্রসমূহের পাশে উল্লেখিত তারিখ, সময় এবং রোল নম্বর অনুযায়ী অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করছেন অবশ্যই আপনারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেন। আপনারা যারা হয়তো এস এম এস পান নাই, অবশ্যই আপনারা এস এম এস পেয়ে যাবেন এবং এস এম এস যদি না পেয়ে থাকেন আপনারা ডিএনসিসি ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই এবং ওয়্যারলেস অপারেটর পদে জনবল নিয়োগের লক্ষ্যে যে শারীরিক পরীক্ষা, সেই শারীরিক পরীক্ষার উপর আজকের এই ভিডিওটি। বাংলাদেশ সরকারি মুদ্রণালয় বিজি প্রেস মাঠে পরীক্ষা অনুষ্ঠিত হবে সিপাই পদে সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত। সকালে অনুষ্ঠিত হবে রোল এক থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত এবং বিকালে অনুষ্ঠিত হবে বারোশো একান্ন থেকে পঁচিশশো পর্যন্ত। অর্থাৎ এই মাঠে পঁচিশশো জনের শারীরিক যোগ্যতা যাচাই হবে। তারপরে জাগরণী ক্লাব মাঠ, খিলগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে সকাল বিকালে পঁচিশশো জনের শারীরিক যোগ্যতা যাচাই হবে। তিন নম্বরে হলো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ, মতিঝিল মাজার রোড, ঢাকা। সকালে এবং বিকালে পঁচিশশো জনের শারীরিক যোগ্যতা যাচাই হবে। চার নম্বর হলো Uttara high school and college মাঠ, রোড নম্বর এক সাতাশ, সেক্টর সাত, উত্তরা মডেল টাউন, ঢাকা। সকাল এবং বিকালে পঁচিশশো জন। পাঁচ নম্বর হলো সরকারি বাংলা কলেজ মাঠ, সকাল এবং বিকালে তিন হাজার আশি জনের শারীরিক যোগ্যতা যাচাই হবে। সাত নম্বর হলো সরকারি মুদ্রণ পিজি পেসমার্ক, এটা সাতাশ তারিখ শনিবার সকাল এবং বিকালে শারীরিক যোগ্যতা যাচাই হবে দুই হাজার একশো বিরাশি জনের এবং জাগরণী ক্লাব খিলগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে পঁচিশশো জনের। এটা হলো ওয়্যারলেস অপারেটর সকাল এবং বিকালে। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠে ওয়্যারলেস অপারেটর পদে সকাল এবং বিকালে অনুষ্ঠিত হবে পঁচিশশো জন এবং Uttara high school and college মাঠে সকাল এবং বিকালে অনুষ্ঠিত হবে পঁচিশশো জন। এবং পাঁচ নম্বর হলো সরকারি বাংলা কলেজে সকাল এবং বিকালে অনুষ্ঠিত হবে তিন হাজার তিনশো অষ্টানব্বই জন। নির্ধারিত তারিখ ও সময় শারীরিক ফিটনেস পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে প্রবেশপত্র সহ রঙিন কপি নিয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো এবং পরীক্ষার জন্য কোনো যাতায়াত ভাতা বা টিএডিএ প্রদান করা হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আবেদন করছেন অবশ্যই আপনারা ছাব্বিশ এবং সাতাশ তারিখ রোল অনুযায়ী নির্দিষ্ট সময়ে কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোন জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।